পড়ো তোমার প্রতিপালকের নামে যিনি সৃষ্টি করেছেন। আধুনিক মাদ্রাসার শিক্ষায় অনন্য নজির স্থাপনকারী Monwar Hossain Al-Quran Academy Rangpur শহরের মাহিগঞ্জের রথবাড়ী মাদ্রাসা রোডে অবস্থিত একটি সময়োপযোগী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। নান্দনিক ও মনোরম পরিবেশে পাঠদানের মধ্য দিয়ে দু হাজার একুশ সালে যাত্রা শুরু করে Monwar Hossain Al-Quran Academy. প্রতিষ্ঠানটির নিজস্ব এই ক্যাম্পাসে রয়েছে আরবি, বাংলা, ইংরেজির নিয়মিত পাঠদানের পাশাপাশি সুন্দর হাতের লেখা চর্চা ও আরবি ইংরেজি কথোপকথনের ক্লাস। এছাড়াও শুদ্ধ তিলাওয়াত প্রশিক্ষণ ও হাদিস শেখার ক্লাস তো রয়েছেই। আরও রয়েছে নিজস্ব কম্পিউটার ল্যাবে কম্পিউটার ক্লাসের ব্যবস্থা। Monwar Hossain Al-Quran Academy Rangpur দিচ্ছে এতিম শিক্ষার্থীদের জন্য বিনামূল্যে হিফজ অধ্যয়নের সুযোগ। এর পাশাপাশি প্রতি বছর মেধায় স্বাক্ষর রাখা প্রতিটি শিক্ষার্থীর জন্য রয়েছে বিশেষ বৃত্তি। শিক্ষার্থীদের মেধা ও মননের বিকাশ সাধনের উদ্দেশ্যে Monwar Hossain Al-Quran Academy রয়েছে নানা আয়োজন। নামাজ শিক্ষা ক্লাসের মধ্য দিয়ে শিক্ষার্থীদের শুদ্ধভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় শেখানো হয়। এছাড়াও ইসলামী সঙ্গীত, আবৃত্তি, গল্প বলা ক্লাস সহ বিভিন্ন শিক্ষা সহায়ক কার্যক্রম চলমান রয়েছে প্রতিষ্ঠানটিতে। প্রতিবছর শিক্ষার্থীদের নিয়ে আড়ম্বরপূর্ণ পরিবেশে বার্ষিক পুরস্কার বিতরণী ও শিক্ষা সফরের আয়োজন করে আসছে Monwar Hossain Al-Quran Academy Rangpur. শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক বিকাশের জন্য প্রতিষ্ঠানটিতে রয়েছে নিজস্ব খেলার মাঠে খেলাধুলা, পিটি প্যারেড, দোলনা, স্লিপার সহ বিভিন্ন আয়োজন। উল্লেখ্য, নিজস্ব ক্যান্টিনে শিক্ষার্থীদের জন্য স্বাস্থ্যসম্মত খাবারের ব্যবস্থা রয়েছে। প্রতিষ্ঠার পর থেকেই Monwar Hossain Al-Quran Academy Rangpur blood grouping, vaccine প্রদান ও প্রাথমিক চিকিৎসা প্রদানের মতো বিভিন্ন সেবামূলক কার্যক্রম চালিয়ে আসছে। শিক্ষার্থীদের নিরাপদে প্রতিষ্ঠানে যাতায়াত নিশ্চিতে Monwar Hossain Al-Quran Academy রংপুরের রয়েছে নিজস্ব পরিবহন ব্যবস্থা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ, আমার ছেলে মনোয়ার হোসেন আল কোরআন একাডেমিতে এবার ফার্স্ট স্টুডেন্ট, নার্সারি স্টুডেন্ট। এবং আমি বাহ্যিক পরিবেশ থেকে যেটা দেখেছি, আলহামদুলিল্লাহ মনোয়ার হোসেন আল কোরআন একাডেমি অনেকটা বেস্ট। আমার বাচ্চা পড়ালেখার পাশাপাশি বিভিন্ন বাড়তি সাইড থেকে যেমন ইসলামী সঙ্গীত, আবার আপনার হলো কোরআন তেলাওয়াত থেকে শুরু করে বিভিন্ন ধরনের কথাবার্তা ইংলিশে আলহামদুলিল্লাহ ভালো বলতে পারছে। এবং আমি মনে করি বাইরের আট দশটা মাদ্রাসার থেকে মনোয়ার হোসেন আল কোরআন একাডেমিটা বেস্ট, পরিবেশগত দিক থেকে, পড়ালেখার দিক থেকে, বাহ্যিক দিক থেকে।
এছাড়াও নিরাপত্তা নিশ্চিতে রয়েছে সার্বক্ষণিক সিসিটিভি ও মেইন গেট পর্যবেক্ষণ।
প্রতিষ্ঠানটিতে এক ঝাঁক দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী অত্যন্ত স্নেহ ও বুদ্ধিমত্তার সঙ্গে পাঠদান করে আসছেন।
আর অন্যান্য দিকেও দেখা যাচ্ছে খেলাধুলা, তারপর হলো ইসলামী সঙ্গীত, তার কুরআন তিলাওয়াত, অন্যান্য যে কোনো বিষয়ে ওকে জিজ্ঞেস করলে আলহামদুলিল্লাহ ও সুন্দরভাবে উত্তর দিতে পারে এবং অন্যান্য আট দশটা বাচ্চা অন্যান্য স্কুলের বাচ্চাদের থেকেও ওকে আলাদা করে নেওয়া যায়।
শিক্ষার্থীদের একাডেমিক পড়াশোনার বাইরেও তাদের নৈতিকতা সম্পন্ন ও চরিত্রবান মানুষ রূপে গড়ে তুলতে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন Monwar Hossain Al-Quran Academy রংপুরের সম্মানিত শিক্ষক মণ্ডলী। অভিভাবকদের নিয়ে নিয়মিত অভিভাবক সমাবেশ আয়োজন করে Monwar Hossain Al-Quran Academy Rangpur. এছাড়াও অপেক্ষমান অভিভাবকদের জন্য সুন্দর পরিবেশে বসার ব্যবস্থা রয়েছে প্রতিষ্ঠানটিতে।
মূলত হচ্ছে দীর্ঘদিন আমি স্কুল ইংলিশ মিডিয়াম স্কুলে থাকার কারণে আমার মনে হয়েছিল যে বাংলা ইংলিশের পাশাপাশি যদি মানে আরবিটা ভালো হয়। তো আমি প্রথমে আসি এখানে, আসার পর এখানকার যে সিলেবাস এগুলো দেখি, দেখার পরে আমার আসলে খুবই ভালো লাগছে যে এখানে আরবির পাশাপাশি আরবির পাশাপাশি ইংলিশ এবং বাংলাটা ওয়ান অঙ্ক এবং।
আমার সন্তানকে প্রায় আমি তিন বছর এখানে পড়াচ্ছি। আমার সন্তান কেজিতে এখানে ভর্তি হয়েছিল। আলহামদুলিল্লাহ তিন বছর সে অনেক ইমপ্রুভ করেছে।
আপনার সন্তানকে একজন আদর্শ, সৎ, দক্ষ ও যোগ্য মানুষ হিসেবে গড়ে তোলার পাশাপাশি একজন দায়ী ইলাল্লাহ রূপে গড়ে তুলতে Monwar Hossain Al-Quran Academy Rangpur হতে পারে আপনার প্রথম পছন্দ।
আমরা যারা আখেরাত এবং দ্বীনের বিশ্বাসী, আমরা চাই বাংলা ইংলিশের পাশাপাশি যেন সে দ্বীনি শিক্ষাটা নেয় এবং ভবিষ্যতে যেন সে একজন আদর্শ মানুষ হিসেবে নিজেকে গড়ে তুলতে পারে।